হ্যালো গাইস, আজকে আমরা এসেছি হাটগোবিন্দপুর কলেজে। তো দেখতে পাচ্ছ আমার বন্ধুকে Arun Skater, তো অলরেডি স্কেট পরে রেডি। তো এবার জাস্ট কিভাবে স্কেট করবে তার পদ্ধতি জাস্ট একটা ভিডিওর মাধ্যমে দেখানো হবে। প্রথম যারা ভাবছো যে আমরা স্কেট পরে যে মেন রোডে যাব, তো বন্ধু তোমাদেরকে প্রথমেই সতর্ক বার্তা দিচ্ছি, ওটা কিন্তু ভুল ধারণা। কারণ একটা স্কেট পরে তুমি যখনই পরবে না তখনই তার ধারণা হয়ে যাবে। কারণ এই যে তিনটে চাকা দেখতে পাচ্ছ, এই তিনটে চাকার ওপরে তোমার কিন্তু পুরো শরীরের ব্যালেন্স থাকবে। এখানে কোনো ব্রেক নাই যে তুমি ব্রেকটা তুমি কন্ট্রোল করতে পারবে, কোনো কিছুই নাই। জাস্ট পায়ের মাধ্যমেই তোমার ব্যালেন্স আর পায়েই তোমার ব্রেক। তা তোমরা প্রথম যারা ভাবছো যে আমরা স্কেটিং করব, তা মেন রোডে কখনো যাবে না, তা চেষ্টা করবে ঘাসে যাওয়ার জন্যে। তো বন্ধুকে আমি বলছি যে বন্ধু তুমি তাহলে এবার ঘাসে যাও, কারণ মেন রাস্তায় গেলে হবে না। কারণ তুমি ঠিক করে আগে চালানো তোমাকে আগে শিখতে হবে, তারপর মেন রাস্তায়। দেখতে পাচ্ছ ভাই এবার ঘাসে চলে এসেছে। তো ভাই তোমাকে বলছি, দেখো এইভাবে কিন্তু গেলে হবে না, তোমাকে পাটাকে জাস্ট ভি টাইপের করতে হবে। ভি টাইপের করো পাটাকে। তো এবার ডাউন হয়ে ঝুঁকে একটা পা সামনের দিক দিয়ে বাড়াও, ফার্স্ট স্টেপ। হ্যাঁ, আরেকটা পাকে এই পাটাকে বাড়াও। হ্যাঁ, এভাবে প্র্যাকটিস করো, জাস্ট এভাবে এগো, এভাবে প্র্যাকটিস করো। হ্যাঁ, এবার আস্তে আস্তে দৌড়ানোর চেষ্টা করো, এগোনোর চেষ্টা করো, আস্তে আস্তে এগোনোর চেষ্টা করো, আস্তে আস্তে এগোনোর চেষ্টা করো, এভাবে এগো। হ্যাঁ, ব্যালেন্স হচ্ছে। হ্যাঁ, তাই এইভাবে পাটাকে ভি টাইপের করে এগো। ভাইটাকে বলে দিয়েছি যে কিভাবে এগোবে। দেখো ভাইয়ের এবার ব্যালেন্স হয়ে গেছে, ভাই এবার এগোনোর চেষ্টা করছে। তো দেখতে পাচ্ছ দ্রুত গতিতে ভাই এগোচ্ছে। তো তোমাদেরকে বলছি তোমরাও ঠিক এইভাবেই স্কেট করে এগোনোর চেষ্টা করবে, কারণ পা যদি না ভি টাইপের করো, পা যদি না ভি টাইপের করো তাহলে এগোতে পারবে না। দেখো পা কিন্তু জাস্ট ভি টাইপের করেই এগোচ্ছে। তো ভাই এক চান্সই বুঝে গেছে যে কিভাবে যাবে। দেখো এবার দ্রুত গতিতে ভাই কেমন এগোচ্ছে। তো এইভাবেই তোমরা সকলে চেষ্টা করবে যে পা ভি টাইপের করে এগোনোর, কারণ যতক্ষণ না পা ভি টাইপের করে তোমরা এগোবে তাহলে কিন্তু তোমরা কিন্তু পারবে না, যেতে পারবে না। কারণ ভি টাইপের না পা করলে কখনো দ্রুত গতিতে এগোনো যায় না, কারণ একটা পায়ের সাথে আর একটা পা স্পর্শ করে তখন জড়িয়ে যায়, তখন কিন্তু মানুষ পড়ে যায়। অলরেডি আমাদের স্কেট যে দ্রুত গতিতে কিভাবে এগোয় সেটা ভাইয়ের এইখানেই কমপ্লিট হয়ে গেছে। তো ভাই এবার তাহলে সামনে যাওয়া যাবে তো?
হ্যাঁ।
পারবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, তো আজকে দেখা যাক আমার ভাই কিভাবে সামনে স্কেটটাকে চালাতে পারে, সেটা আমরা সবাই দেখবো এই ভিডিওর মাধ্যমে।
তো ভাই এবার সামনে চলে এসেছে, তো দেখা যাক ভাই কিভাবে স্কেটটাকে চালায়। আর তোমাদের সকলকে বলবো, তোমরা যারা নতুন স্কেট চেষ্টা করবে যে চালানো, তো সবাইকে সতর্ক করছি, প্রথম জাস্ট ঘাসে সোজা প্লেন মাঠে চেষ্টা করবে, তারপর সামনে মেন রাস্তায় উঠবে। তো দেখা যাক ভাই কিভাবে চালায়। তো ভাই চালাও এবার দেখি। তো দেখতে পাচ্ছ সামনেতে ভালোই স্পিডে যাচ্ছে ভাই। আর ভাইয়ের আমার মনে হচ্ছে আজকে সফলতা করবে, অর্জন করবে, কারণ খুব সুন্দর চালাচ্ছে দ্রুত গতিতে। কারণ এইভাবে তোমাদের সকলকে বলবো, যারা ভাবছো যে আমরা এই স্কেট নিয়েই করব, তো সবাইকে বলবো এইভাবে তোমরা চেষ্টা করো। তো দেখতে পাচ্ছ এবার ভাই আসছে দ্রুত গতিতে। জাস্ট তোমাদেরকে একটা উদাহরণ দেখাচ্ছি যে কিভাবে স্কেট তোমরা চালাবে আর কিভাবে যাবে। দেখো এই ভিডিওটার মাধ্যমে দেখাচ্ছি, দ্রুত গতিতে ভাই আসছে, খুব সুন্দর চালাচ্ছে, অপূর্ব, মাইন্ড ব্লো ভাই। তো একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে বোঝানো হলো যে তোমরা কিভাবে স্কেট করবে। তো ভাই ক্লান্ত হয়ে গেছে। ভাই এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের সকলকে দেখানো বা বোঝানোর একটাই উদ্দেশ্য, তোমরা যারা নতুন স্কেট করবে ভাবছো, তো আমার ভাই অ্যাকচুয়ালি সম্পূর্ণ যে স্কেট চালানো সেটা সম্পূর্ণ জানে, জাস্ট তোমাদেরকে শিক্ষা দেয়া যে তোমরা কিভাবে চালাবে সেটাই ভিডিওর মাধ্যমে দেখানো হলো। তো প্লিজ যদি ভিডিওটা দেখে ভালো মনে হয় তাহলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, আর নতুন নতুন ভিডিও আরও আমরা আপলোড দেব, তোমরা সেই ভিডিওর অপেক্ষায় থাকো, কেমন?